জি ভাইজান।
এটাও কি একটা প্যাকেজ?
হ্যাঁ, এটাও একটা প্যাকেজ। এই এই প্যাকেজের সাথে পাঠাও দিব একটা, পাঠাটা হাই কোয়ালিটির আছে জন্য আলাদাভাবে দিছি, ওটা নিয়ে দিতে পারবেন, না হলে হ্যাঁ চারটে মেয়ে ছাগল আর
হ্যাঁ। আচ্ছা, এই চারটে মেয়ে ছাগল, এই চারটে মেয়ে ছাগলের সাথে পছন্দ করে পাঁঠা নিতে পারবে, পাঁঠাও দেখা দিবেন।
পাঠা আছে, পাঠাও দেখা দেবো। হ্যাঁ
মানে পাঁঠা ছাড়া এই চারটে মেয়ে ছাগল কত দাম পড়বে আর পাঁঠা সহ কত দাম পড়বে এভাবে ভেঙে ভেঙে বলে দিবেন।
হ্যাঁ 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 সব বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আরিফ ভাইয়ের এই বাণিজ্যিক খামারটি অবস্থিত। আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে অনেক সুন্দর সুন্দর। এখন আরিফ ভাই চারটে মেয়ে ছাগলের একটা প্যাকেজ দিছে, চারটে মেয়ে ছাগলই অনেক সুন্দর একটা প্যাকেজ দিছে। এই প্যাকেজের সাথে যদি আপনারা পাঁঠা মিল করে নিতে চান তাহলে এই চারটে মেয়ে ছাগলের দাম কত পড়বে এবং পাঁঠা দিয়ে এই প্যাকেজটার দাম কত পড়বে আরিফ ভাই হচ্ছে বলে দিবে। আর আরিফ ভাইয়ের সবসময় এক দামে ছাগল বিক্রি করে, আর ডেলিভারি বিকাশ আরিফ ভাই ওই টাকার মধ্যেই নিয়ে নেয়। আরিফ ভাই, এই যে চারটে মেয়ে ছাগল দেখাইছেন, হ্যাঁ, এই চারটে মেয়ে ছাগল আমরা একটু আলাদা আলাদা করে একটা একটা করে দেখাই।
জি ভাই। জি জি জি
হ্যাঁ, আচ্ছা, এই এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
জি জি সুবিধা হবে ইনশাল্লাহ, সবারই সুবিধা হবে। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, দেখেন বাচ্চা, এগুলো সব মোটামুটি চার মাস করে আছে।
চার মাস। একটু ওপর দেখা দিই,
জি হ্যাঁ, এই বাচ্চাটা সেম কালার, আগে প্রিন্ট আছে গোটাটা, এই যে।
এই যে এই একটা মেয়ে বাচ্চা, কত বয়স হয়েছে বলেন?
জি এটা চার মাস করে বয়স আছে।
চার মাসের মতো। আচ্ছা, এটাও দিয়ে দেন।
জি বড় বাচ্চা তো। এর সঙ্গে আরেকটা আছে,
এই যে এই বাচ্চাটা আরো পারফেক্ট বাচ্চা, আপনি একটু এদিকে চেপে দাঁড়ান, এদিকে, হ্যাঁ, এই যে এই বাচ্চাটা আরো পারফেক্ট, নাক কান মুখ দিয়ে একবার পারফেক্ট বাচ্চা, এই যে অনেক সুন্দর এবং শরীরের গ্রোথও অনেক ভালো।
এই যে। হুম এই যে হ্যাঁ লম্বা বাচ্চা, সেও ভালো বাচ্চা।
আচ্ছা, একটু ঘুরে দেন ভাই, এই যে অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ এই চারটে বাচ্চাই ভালো।
আচ্ছা, এটাও দিয়ে দেন।
এই বাচ্চাটা দেখেন অনেক।
এই আরেকটা বাচ্চা, ভাই এদিকে আসেন না আপনি, হ্যাঁ এদিকে আসেন, এদিকে রোদ তো।
জি আচ্ছা আচ্ছা জি এই দেখেন এই বাচ্চাটা দেখেন,
এই যে দেখেন, এটা নাক কান মুখ একেবারে পারফেক্ট, নাক কান মুখ ভাই, অনেক ভালো ব্র্যান্ডের বাচ্চা।
হুম এটা ব্র্যান্ডের বাচ্চা অনেক।
এই যে এটাও মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, এটাও দিয়ে দেন।
আরেকটা কালার, প্রিন্টের কালার বাচ্চা আছে।
এই একটা প্রিন্ট কালারের বাচ্চা, অনেক সুন্দর। এইটাও বাচ্চাটার একেবারে শর্ট ফেস, ছোট্ট মুখ, কানগুলো মাশাআল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ একই কালার, এই
এই একই কালার দুই পারে, কানগুলো অনেক সুন্দর, মুখটা কিন্তু ছোট্ট শর্ট ফেস। আচ্ছা, এই হচ্ছে চারটে মেয়ে মেয়ে বাচ্চা, তাই না?
চারটে। জি জি জি
আচ্ছা, এই মেয়ে বাচ্চার সাথে পাঁঠাটা দিতে চাচ্ছেন কোনটা একটু দেখি।
হ্যাঁ পাঁঠা নিলে দিব, পাঁঠাটাও আমি দেখা দিই।
আচ্ছা, আপনি নিয়ে আসেন দেখি।
এটার সাথে এটা দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা, পাঁচ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, আর তো আপনি এদিকে নিয়ে আসেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন পাঁঠাটার মুখের পাঁচ কান, এই যে মাশাআল্লাহ, আর এই যে বডি।
এই যে পাঁচ মাস প্লাস। জি জি
ভাই, এই পাঁঠা দিয়ে
জি।
জি জি।
এই প্যাকেজটার দাম কত রাখবেন?
পাঠা দিয়ে এই প্যাকেজ এক লক্ষ টাকা দাম আসবে।
এক লক্ষ টাকা।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, এই পাঁঠা দিয়ে এই প্যাকেজটার দাম আসবে হচ্ছে এক লক্ষ টাকা। এখানে আরিফ ভাই বিকাশ এবং ডেলিভারি দিয়ে দিবেন।
জি জি, বিকাশ ডেলিভারি দুটোই দিয়ে দেবো।
বিকাশ ডেলিভারি খরচ আরিফ ভাই দিয়ে দিবে, এক লক্ষ টাকা দাম আসবে। পাঁঠা বাদ দিয়ে এখন এই চারটে মেয়ে ছাগল কয় টাকা নেবেন?
হ্যাঁ, চারটা মেয়ের কথাই আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ
পূর্বে একটা প্যাকেজ দেখাচ্ছি, অনেকেই মনে করেন যে পাঁচটা সাতটা বা দশটা নিতে চায়। ওনার সাথে একটা যে পাঁঠা দিছি আগে, ওই পাঁঠার সঙ্গে যদি চারটা মেয়ে নেয় বা আলাদাভাবে নেয়, পাঁঠা যদি না হলে তাহলে চারটা মেয়ের দাম আসবে আপনার ষাট হাজার টাকা।
হ্যাঁ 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 এই চারটে মেয়ে ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা। আর এই যে পাঁঠা যদি কেউ আলাদাভাবে নিতে চায়, এই পাঁঠাটার দাম আসবে চল্লিশ হাজার।
এই হ্যাঁ এই পাঁঠা আলাদাভাবে চল্লিশ হাজার টাকা।
জি, ফিক্সড
আচ্ছা, এই পাঁঠা দিয়ে এই প্যাকেজ নিলে এক লক্ষ এক লক্ষ টাকা দাম।
এক লক্ষ। জি,
পাঁঠা বাদে এই চারটে মেয়ে ছাগল নিলে ষাট হাজার টাকা দাম, আর এই পাঁঠা আলাদা নিলে চল্লিশ হাজার টাকা দাম।
এই চারটা মেয়ে ছাগল ষাট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তো প্রিয় দর্শক, সব রকমভাবে আপনাদেরকে ভেঙে চুরে বোঝানো হলো, বলা হলো। আপনাদের যদি এই প্যাকেজটা পছন্দ হয়, পাঁঠা সহ যদি পছন্দ হয় নেবেন, মেয়ে ছাগলগুলো যদি পছন্দ হয় নেবেন, যদি খালি পাঁঠা পছন্দ হয় তাও নিতে পারবেন।
জি।
সব রকমভাবে বলা থাকলো। তবে এইখানে যেই দাম যেটা চাইছে সব ফিক্সড দাম, এখানে ডেলিভারি এবং বিকাশ খরচ আরিফ ভাই দিয়ে দিবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। তবে খামারে এসে দেখে শুনে নিলে এইখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচের টাকাটা বাদ দিয়ে আরিফ ভাই দাম রাখবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই।